হয়ে গেছে সর্ষে বাটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Aparna রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা মৌরি পেতেছিল, মৌরিতে অল্প কিছু পুঁটি মাছ পড়েছে। তো সেই পুঁটি মাছ দিয়ে আজকের একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। মিষ্টি কুমড়ো, আলু, ঝিঙে দিয়ে একটা তরকারি, আর তার সাথে থাকছে দারুণ স্বাদের সর্ষে বাটার ঢেঁড়স। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখুন বালতিতে কত মাছ, দেখুন এই যে ভাঙা যন্তর ছিল, যন্তরের কাঠিগুলো তো সব ভেঙে গেছে।
সব জানতো।
হ্যাঁ, তাও পড়েছে। এই লাফাস না বাবা, লাফিয়ে থালায় উঠে গেছে। মাছটা সকালে বেঁচে ছিল, মরে গেছে। তো যাই পারেই হোক, এইটা আমার বেড়ালদের খাবার হয়ে গেছে। এটা ভেজে দিলে আমার বেড়ালরা খেয়ে নেবে।
লেটা মাছ,
কিন্তু এখন ঠিকঠাক করে হাতে তুলতে পারছি না, সব লাফিয়ে চলে যাচ্ছে। জলটা একটু কমিয়ে দিয়ে তুলতে হবে।
এরকম চিংড়ি মাছও পড়েছে
হ্যাঁ, সব রকম পড়েছে, আর এইটাও পড়েছে কুচে মাছ।
কুচে, দারুণ সাইজ কিন্তু,
হ্যাঁ, খুব মোটা।
পালাচ্ছে।
বসে পড়েছি বটি নিয়ে, মাছগুলো এখন আমি কেটে নেব। তো দেখুন এই যে মাছগুলো পড়েছে, এইগুলো হালকা করে এই রকম করে আঁশটা তুলে দেব, দিয়ে এই যে নোংরাটা বেরিয়ে গেল। একদম টাটকা টাটকা মাছ। এই সময়ের এই পুঁটি মাছগুলোর কিন্তু ভীষণ টেস্ট হয়। তার পেটের মধ্যে শুধু চর্বি।
তো কি চাই? হ্যাঁ
খাবি পুঁটি কাঁচা মাছ?
কি চাই বল?
হ্যাঁ পুঁটি, এনে পুঁটি।
এই পুঁটি, এই তো এই তো, হা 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 হা।
কি হয়েছে?
রান্না রান্না হলে খাবি।
হ্যাঁ রান্না হলে খাবি। আর তোদের জন্য তো একটা ল্যাটা মাছ রেখেছি, ভেজে দেব। আমরা খাবো, তোরাও তো খাবি। হ্যাঁ, ও সব সময় বদমাইশি। কালকেকার কত মাছ ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো খেলি, তবুও হয়নি। আয় পুটি, হয়নি? হয়েছে? আচ্ছা।
হ্যাঁ বলেছে।
এইভাবে আমি সবগুলো মাছ কেটে পরিষ্কার করে নেব।
কত সুন্দর ঘাসফুল হয়েছে দেখুন, পুরো টব ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
কালার দেখেছেন জাস্ট?
কিছু কিছু ফুল খুব বড় হয়েছে, সবে বসিয়েছি তো।
হ্যাঁ দারুণ লাগছে।
আস্তে আস্তে বেশ গাছটা ভালোভাবে পেয়ে গেলে প্রত্যেকটা ফুল বড় বড় হবে। মাছটা দেখুন কত বড়, এই এতটা বড় মাছ। এই মাছটা এখন আমি কেটে নেব। এটা হচ্ছে জাপানি পুঁটি, আমাদের এখানে সবাই জাপানি পুঁটিই বলে।
আর বাজার এই মাছগুলো এখন প্রচুর তেল, আর খেতেও লাগে দারুণ।
হ্যাঁ, ধান ধান বাদায় চড়ে তো, চড়ে চড়ে খুব বেশি দিনের মাছ নয়, এগুলো খেয়ে বড় হয়ে গেছে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এর একটা কি নাম আছে, সরম পুঁটি না কি বলে আছে?
না সেটা আলাদা, আর একটা আছে সরমপুটি আছে।
আচ্ছা জানি না, আমি ভাবি বোধহয় এই জাপানি পুঁটিকেই সরম পুঁটি বলে। প্রথমে আমি এই মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
তো এই হাতে এখন নুন হলুদ আছে, এই হাতে আমি তেলটা ঢেলে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, মাছটা ভাজা হোক। এইদিকে ছোটো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। অল্প করে নুন নিয়ে নিলাম, হলুদ। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কুচো মাছগুলো ছেড়ে দেব। ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নেব। আলু কেটে নিয়েছি, এই রকম সরু সরু করে কেটে নেব। দেখুন, হুম এই রকম সরু সরু করে আলুগুলো কেটে নেব। মাছগুলো তুলে নেব। সবজিটা কাটা হয়নি, পেঁয়াজটা কেটে নিই, নিয়ে কড়াটা বসিয়ে দিই, তারপরে আমি সবজিগুলো কেটে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হবে কড়ায়। তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো আর আলু।
এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুঁড়ো লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, আগে দিইনি তার কারণে ঝিঙে থেকে জল ছাড়ে। এখন মশলা কষা হয়ে গেছে, আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, এবারে আমি জল ঢেলে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা, ধনে, সর্ষে, খুবই সামান্য হাফ চামচ হাফ চামচ করে নিয়েছি। এক গাঁটের হাফটা নিয়েছি আদা। বাটা মশলা এখন আমি ঝোলে দিয়ে দিলাম।
দারুণ হবে কিন্তু তরকারিটা, সব রকম সবজি।
হ্যাঁ, কালারটাও কত সুন্দর হয়েছে দেখ, ঝোলটাও কত সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ, আর সব রকম সবজি দিয়ে আর টাটকা একটা পুঁটি মাছ, দারুণ লাগবে।
হ্যাঁ, এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। ব্যাস, এইভাবে এখন পাঁচ মিনিট ফুটবে। ঝোল ওইদিকে ফুটছে, এখন আমি ঢেঁড়সগুলো কেটে নেব। তো ঢেঁড়সগুলো আমি কাটবো এই রকম সাইজে কেটে নেব। বুড়ো ঢেঁড়স, এইটা ঢেঁড়স কিছুদিন থাকলেই বুড়ো হয়ে যায়। ঢেঁড়সের এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। ঢেঁড়স কাটা কমপ্লিট, সুন্দর করে কেটে নিয়েছি, সবই একই সাইজের।
হয়ে গেছে মাছের তরকারি, এবারে নামিয়ে নেব। পাঁচমিশালি মাছ দিয়ে এই রকম একটা মাখা মাখা তরকারি কিন্তু খুব ভালো লাগবে খেতে। কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। অল্প করে নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এইটা ভাজা হোক, ততক্ষণ আমি ওদিকে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এখন আমি বেটে নেব কাঁচা লঙ্কা সর্ষে। এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি অল্প করে নুন, দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা কিন্তু মাস্ট, দিতেই হবে, না হলে হবে না। এইভাবে আমি গুলিয়ে নিচ্ছি। সর্ষের মধ্যে তো আমি কাঁচা লঙ্কা আটটা নটা বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও লাগবে না। খুবই সহজে এইভাবে আপনারা বানিয়ে নেবেন। এদিকে ঢ্যাঁড়সটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কালো জিরে দিয়ে আমি ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি। দিয়ে দেব সর্ষে বাটা। জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণ হলো ঢ্যাঁড়সটা কিন্তু একটু সেদ্ধ হবে, ঢ্যাঁড়সের ভেতরে সর্ষে বাটার ফ্লেভারটা পুরোপুরি ঢুকে যাবে। হয়ে গেছে সর্ষে বাটা রেসিপি কমপ্লিট। শুরু করছি খাওয়া।
একদম গরম গরম ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগছে, দারুণ লেগেছে। তো বাপের বাড়ি থেকে ঢ্যাঁড়সটা এনেছিলাম, দুদিন বাড়িতে ছিল। সদ্য যে গাছ থেকে তুলে যে রান্না করা সেই রকম হয়নি, তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আরও যদি এটা টাটকা ঢ্যাঁড়স করা যায় তো এই দিয়েই আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটা এত দারুণ লাগে খেতে, মনেও হবে না এটা বাড়িতে ছিল। আপনারা দেখুন, এই দেখুন, হালকা করে চাপ দিলাম, পুরো টুকরো হয়ে গেছে। খুব ভালো লাগছে খেতে। আপনারাও কিন্তু বাড়িতে এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, খুব সুন্দর লাগবে। আমার তো খুব ভালো লাগে এই রেসিপিটা। ঝোলটা দেখেছেন মাখা মাখা কত সুন্দর হয়েছে। সব ভাতটা আমি ঢেঁড়স দিয়েই খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছে। পুঁটি মাছ দারুণ লেগেছে। সব রকম মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে তো তরকারিটা খুব সুন্দর টেস্ট হয়েছে। চিংড়িও পড়েছিল, টেস্টি আছে চিংড়িটা, যেন পুরো আলু। হ্যাঁ, কুমড়োটা কুমড়োটা দারুণ মিষ্টি। হুম,
ফ্রেশ মাছ একদম।
একদম দারুণ দারুণ। এই মাছের টেস্টই আলাদা। এই মাঠে ঘাটে চড়া মাছের যে স্বাদ, এসব স্বাদই আলাদা। এ পুকুরের মাছ বাঁধা বাঁধা জায়গায় পুকুরে যে মাছ থাকে, ও মাছেরও এত টেস্ট হয় না এই মাঠের মাছে যতটা টেস্ট হয়। এই রকম যদি কিছু মাছ হয়, এক মুঠো মাছ দিয়ে আপনি আধকড়া ঝোল বানান না, সে ঝোলের একটা আলাদা টেস্ট হয়।
ঝিঙে একদম কি সুন্দর নরম হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।